Hello, welcome to Ching Explore and welcome back again another video. আমি আজকের আবারও আরেকটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। আগের মতো আজকেও একটা ফুল গাছের সম্পর্কে নিয়ে কথা বলবো। চলুন তাহলে শুরু করি। অপরাজিতা। অপরাজিতা একটি সুন্দর লতানোর ফুল গাছ, যা তার উজ্জ্বল নীল, বেগুনি বা সাদা রঙের ফুলের জন্য পরিচিত। আসুন তাহলে আমরা জেনে নিই অপরাজিতা ফুল গাছের বৈশিষ্ট্যগুলো। অপরাজিতা একটি লতানো উদ্ভিদ। এটি কোনো অবলম্বন পেলে খুব দ্রুত বৃদ্ধি পায় এবং প্রায় 20 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। অপরাজিতা ফুলগুলো দেখতে শঙ্খের মতো, তাই এর আরেকটা নাম হচ্ছে শঙ্খপুষ্পী। ফুলগুলো সাধারণত গাঢ় নীল বা বেগুনি রঙের হয়, তবে সাদা বা হালকা হলুদ রঙের অপরাজিতাও দেখতে পাওয়া যায়। এতে প্রায় সারা বছরই ফুল ফোটে। এর পাতার উপবৃত্তাকার এবং সবুজ। একটি পূর্ণাঙ্গ গাছ ঝোপের মতো হয়ে যায়। ফলগুলো দেখতে চ্যাপ্টার সুতির মতো, যার মধ্যে 6 থেকে 10টি বীজ থাকে। এবার আসুন আমরা এর উপকারিতা কি কি এবং এর কোথায় কোথায় ব্যবহার করা হয় সেসব নিয়ে জানব। অপরাজিতা ফুল, পাতা এবং শিকড়ের অনেক ঔষধি গুণ রয়েছে। প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসার পদ্ধতিতে এর ব্যবহার দেখা যায়। অপরাজিতা স্মৃতিশক্তি বাড়াতে এবং মস্তিষ্কের কার্যকারিতার উন্নত করতে সাহায্য করে। অপরাজিতা ফুলের প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ প্রতিরোধের সাহায্য করে। এটিকে গবেষণায় দেখা গেছে যে নীল অপরাজিতা ফুলের চা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। অপরাজিতা পলিফেনল এবং ফ্লেভোনয়েড যৌগ লিভারের সুরক্ষা দেয়। চুলের বৃদ্ধি এবং স্বাস্থ্যের জন্য অপরাজিতার নির্যাস ব্যবহার করা হয়। অপরাজিতা ফুলের শুকনা পাপড়ি দিয়ে জনপ্রিয় নীল চা তৈরি করা হয় এবং এই চা দেখতে যেমন সুন্দর তেমনি স্বাস্থ্যকর। এখানে মজার বিষয় হলো, এতে লেবুর রস মেশালে চায়ের রং নীল থেকে বেগুনি হয়ে যায়। এবার জানবো অপরাজিতা ফুল গাছের যত্নের নিয়মাবলীগুলো। অপরাজিতার গাছ খুব বেশি যত্নের প্রয়োজন হয় না এবং এটি সহজেই বীজ থেকে বা ডাল কেটে লাগানো যায়। ভালো জল নিকাশিযুক্ত হালকা দোআঁশ বা বেলে মাটি এই গাছের জন্য সবচেয়ে উপযুক্ত। অপরাজিতা গাছের ভালোভাবে বাড়ার জন্য প্রতিদিন পর্যাপ্ত সূর্যের আলোর প্রয়োজন, তাই এমন জায়গায় গাছটি লাগান যেখানে সরাসরি রোদ পড়ে। নিয়মিত জল দিতে হবে, তবে খেয়াল রাখতে হবে যেন গাছের গোড়ায় জল না জমে। অতিরিক্ত জল গাছের শিকড় পচিয়ে ফেলতে পারে। গাছের ভালো বৃদ্ধি এবং বেশি ফুল ফোটার জন্য মাসের একবার ভার্মিস কম্পোস্ট বা গোবর সার দিতে পারেন। তরল সারও ব্যবহার করা যায়। গাছটি লতানোর হওয়ায় এটিকে বেড়ে ওঠার জন্য একটি সাপোর্ট বা মাচা করে দিতে হবে। এছাড়া গাছের ডালপালা ছাঁটা অর্থাৎ প্রুনিং করলে গাছটি আরও ঘন এবং ঝোপালো হবে। অপরাজিতা ফুল গাছ আপনার বাগান বা বারান্দায় সৌন্দর্য যেমন বাড়ায়, তেমনি এর ঔষধি গুণের কারণেও এটি স্বাস্থ্য সুরক্ষাও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে উপকার আসে, আপনার কাছে যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে আরেকটা পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।